আজকে আমি ধোকলার রেসিপি শেয়ার করছি, তবে এটা কিন্তু হলুদ না, সাদা রঙের। এর নাম হচ্ছে হোয়াইট কালিমিলি dhokla, মানে সাদা গোলমরিচ dhokla. আর এটা কিন্তু অনেকটাই হেলদি হয়। ডাল আর চালকে ফার্মেন্ট করে এটা বানানো হয়, আর এটা অনেকটাই হেলদি, খেতেও কিন্তু অনেক সুন্দর আর অনেকটা টেস্টি। তো এর জন্য আমি 1 কাপ চাল নিয়ে নেব। চালটা আপনারা একটু মোটা দানার ব্যবহার করবেন, পারলে রেশনের চালও ব্যবহার করতে পারেন। আমি এই চালটা যে ইডলি বানানোর চাল নিয়েছি যেটা ব্যবহার করছি, তার সাথে উড়দ ডাল হাফ কাপ, দুটোকেই 6 থেকে 7 ঘন্টা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পর একটু ফুলে গেছে। এবার প্রায় রাতের দিকে, এখন 10টা 11টা বাজে, এই সময় একটু একটু করে চাল আর ডাল নিয়ে একটু ওই যে ভেজানো জল, সেই জল দিয়ে একটা ভালো ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা একদম স্মুথ না হয়, হালকা একটু, মানে একটা যেমন চালের দানা হাতের মধ্যে লাগে সেরকম হতে হবে, যেমন সুজি ভেজালে হয়। খুব স্মুথ করবেন না ব্যাটারটা। ব্যাটারটা এবার 5 থেকে 7 মিনিট মতন ভালো করে ফেটতে হবে। ফেটে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় সারা রাত। ধরুন 10টা থেকে 11টা রাত্রেবেলা এই ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি, পরদিন 9টা থেকে 10টার মধ্যে আমি এটা বানাচ্ছি। তো এতক্ষণ টাইম আমি কিন্তু ফার্মেন্ট করেছিলাম, খুব ভালো ফার্মেন্ট হয়েছে। ব্যাটারটা ফুলে কিন্তু প্রায় ডবলের মতন হয়ে গেছে। এবার অর্ধেক ব্যাটার আমি তুলে রাখবো, একটু গাঢ় হয়েছিল তাই জন্য আমি একটু জল দিলাম। এবার অর্ধেক ব্যাটারের মধ্যে নুন, তেল, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে আদা কুচিও দিতে পারেন বা কাঁচা লঙ্কা পেস্ট করেও দিতে পারেন। সবকিছু ভালো করে মিশিয়ে নেব। তবে একটু গাঢ় লাগছে, আর একটু জল দেবো আমি। আর এখানে যে আমি বানাবো মোল্ডের মধ্যে একটু তেল মাখিয়ে, মানে ধোকলার মোল্ডে তেল মাখিয়ে স্টিম হতে রাখলাম। জল যখন গরম হয়ে যাবে ঠিক সেই সময় আমি এখানে ইনো দেব, আর তার সাথেই দিয়ে দেবো খাওয়ার সোডা, আর এর মধ্যে একটু জল দেব। একটু বেশি জল দিলাম যাতে ব্যাটারটা একটু পাতলা হয়। আচ্ছা, আপনি যদি সবকটা ব্যাটার দেন সেক্ষেত্রে কিন্তু আমি যে কোয়ান্টিটিটা দেখালাম ইনো আর সোডা পুরো চামচ ভরে দেবেন। মানে যেমন আমি সোডা দিলাম 1/4 TSP, কিন্তু আমি তার অর্ধেক দিয়েছি। আপনি যদি পুরো ব্যাটারটা বানান সেক্ষেত্রে কিন্তু 1/4 TSP পুরো চামচটা ভরে দেবেন। আমি যেহেতু অর্ধেক বানিয়েছি তাই অর্ধেক দিয়েছি। এবার স্টিমারে দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে 15 মিনিটের জন্য হতে দেবো। এদিকে আম নিয়ে নিয়েছি টক করার জন্য, মানে একটা চাটনি বানাচ্ছি এটার সাথে খাওয়ার জন্য। আর তার সাথে ধনে পাতা, আর তার সাথে হচ্ছে আদা কুচি, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, আর তার সাথে নিয়েছি ছোলা ভাজা। একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেবো। আপনাদের কাছে আম না থাকলে আপনারা এখানে পাতিলেবুর রস ব্যবহার করতে পারেন। এর মধ্যে একটু নুন মিশিয়ে নিলাম। তো একদম গ্রিন চাটনিটা কিন্তু একদম রেডি। আর এই ধোকলাটাও 15 মিনিট পর খুব ভালো মতন স্টিম হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিয়েছিলাম।
এখন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন আপনারা কাটিংটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। এটা একদম স্পঞ্জের মতন আর খেতেও দারুণ। এবার একটা তড়কা লাগাচ্ছি তেলের মধ্যে রাই মানে সাদা তিল আর তার সাথে কারি পাতা আর কাঁচা লঙ্কা। রাই মানে যেটা সর্ষে বলি, কালো সর্ষে, সেটা। তা এক চামচ মতন আমি চাটনির মধ্যেও দিয়ে দিলাম, তাতে খেতে ভালো লাগবে। আর বাকিটা আমি কিন্তু এই ধোকলার ওপর ছড়িয়ে দিয়েছি। তবে এটা পুরোটাই অপশনাল, আপনি যদি ওয়েট লস করার জন্য খাচ্ছেন, মানে ওজন কম করার জন্য, সেক্ষেত্রে এই তরকাটা স্কিপ করে দেবেন। আর নয়তো এই তরকাটা দিলে তবে স্বাদটা আরো দ্বিগুণ হয়ে যায় ধোকলার। এমনিতে তো ধোকলাটা শুধু খেতেও দারুণ লাগবে চাটনির সাথে। আর দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, কতটা জালি দেখা যাচ্ছে, আর অনেকটাই কিন্তু নরম। এই ধোকলাটা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।